এদিকে দেশে ফিরছে শেখ হাসিনা, ফেঁসে গেল বিএনপি, বিএনপিকে হুঁশিয়ারি দিল পুলিশের সদস্য।
শেখ হাসিনা তাহলে ফেব্রুয়ারি মাসেই দেশে ফিরতেছে। বর্তমান আমাদের বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ঠিক এভাবেই প্রকাশ করতেছে। উল্টো দিকে সজীব ওয়াজেদ জয় তিনিও জানালেন যে শেখ হাসিনা কবে দেশে ফিরবে, নির্বাচনের ঘোষণা
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করলে দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, যেটা শিরোনাম এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের সংবাদটি ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। দর্শক, তাই আর বেশি কথা বাড়াবো না। শুরুতেই আমরা দেখব শেখ হাসিনা কবে নাগাদ বাংলাদেশে ফিরতেছেন। তিনি আবার বাংলাদেশে ফেরার একটি আগাম বার্তা দিয়ে দিয়েছেন। এবার কোনো হাসি খুশি বা হাস খেল তামাশা নয়, এবার তিনি ফাইনালি ডিসিশন নিয়েছেন। পাশাপাশি আমরা দেখব যে একজন পুলিশ সদস্য বিএনপির চাঁদাবাজি নিয়ে মুখ খুলেছেন এবং বিএনপিকে কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন, তারেক রহমানকেও হুঁশিয়ারি দিয়েছেন। তাই দর্শক, কথা নয়, চলুন আমরা একে একে ভিডিও প্রতিবেদনগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
তাহলে ফেব্রুয়ারি মাসেই দেশে ফিরতেছে। বর্তমান আমাদের বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ঠিক এভাবেই প্রকাশ করতেছে। উল্টো দিকে সজীব ওয়াজেদ জয় তিনিও জানালেন যে শেখ হাসিনা কবে দেশে ফিরবে, নির্বাচনের ঘোষণা অলরেডি দিয়ে দিছে অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি মাসে। আর এই ফেব্রুয়ারি মাসকে কেন্দ্র করেই আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আপনার অনলাইনে, অফলাইনে বিভিন্ন জায়গায় কিংবা বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা কিন্তু প্রকাশে আসা শুরু করছে। এখন আসুন ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে। ব্যারিস্টার রুমিন ফারহানার আসলে বক্তব্যটি আমি আসলে অবাক হইনি, কারণ ব্যারিস্টার রুমিন ফারহানা অনেক আগে থেকেই উনি বুঝতে পারছে যে এই অন্তর্বর্তীকালের সরকার যদি আপনার নির্বাচন মানে একটু একটু করে পিছনে আপনার নেওয়ার চেষ্টা করে, তাহলে সবচেয়ে বড় হুমকির মুখে পড়বে আমাদের বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব। এটাই হচ্ছে বর্তমান আপনার বাংলাদেশে মব ভাইলেন্স মানে এতটাই তীব্র। আর উল্টো দিকে ডক্টর ইউনূসের ভূমিকা কি জানেন যে কোথায় বাংলাদেশে মব ভাইলেন্স হচ্ছে? এটি হচ্ছে অন্তর্বর্তীকালের সরকারের অবস্থা। উল্টো দিকে জামায়াত আপনার এমন একটা মানে রাধাশ্যামের পাট নিয়ে বর্তমান বৈশা রয়েছে যে মানে বাজা মাছটা উল্টে খেতে পারে না। যেমন আপনার বাংলাদেশে আমাদের স্বাধীনতা ক্ষেত্রে কিংবা উনিশশো একাত্তর সালে সাতই মার্চ যেই ঐতিহাসিক আপনার ভাষণটা ছিল শেখ মুজিবুর রহমানের, সেই ভাষণের মাঠটা বর্তমান একটু একটু করে জামাতের দখলে যাচ্ছে। এর থেকে আসলে আপনার দুঃখজনক কিংবা লজ্জাজনক আমার মনে হয় বাংলার জাতির জন্য আর কিছু হতে পারে না। আমার মনে হয় আর কিছু হতে পারে না। আপনার ব্যারিস্টার রুমের ফারহানা উনি কিন্তু ঠিকই বুঝতে পারছে, উনি অনেক আগে থেকেই কথা বলতে শুরু করছে যে এই অন্তর্বর্তীকালের সরকার যদি নির্বাচন আপনার পিছনে ফেরায় তাহলে কতটা ভয়ঙ্কর হবে আগামী bangladesh কে কেন্দ্র করে। আপনার শেখ হাসিনা উনিও কনফিডেন্স যে এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস সহজে নির্বাচন দিবে না, আমি লিখিত দিতে পারি। তবুও শেখ হাসিনা কিন্তু বারবার বলতেছে যে আমি দেশে ফিরবো। ইভেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনিও জানালেন আপনার টাইমস অফ ইন্ডিয়াকে যে আমার মা দেশে ফিরবে bangladesh এ। এখন এই মুহূর্তে আমি মনে করি ভাই, বিএনপি আপনার রাজাকারদের একটা চক্করে পড়ে গেছে, কেমন তাদের চোখের সামনে কালা কাপড় বেঁধে দিয়েছে অলরেডি। তাই এই মুহূর্তে শেখ হাসিনা যদি আপনার ফেব্রুয়ারিতে দেশে আসার যেই ঘোষণাটি, এটা যদি আপনার ঘটাই দেয় শেখ হাসিনা, তাহলে bangladesh পুনরায় বাঁচতে পারবে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে, মুক্তিযোদ্ধাদের সম্মান, মুক্তিযোদ্ধাদের রক্ত বৃথা যাবে না যদি ফেব্রুয়ারিতে শেখ হাসিনার পুত্রর ঘোষণার অনুযায়ী দেশে ফিরে শেখ হাসিনা। তাহলে দর্শক।
প্রেক্ষাপটে চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী এবং বিভিন্ন ধরনের অপরাধের সাথে যারা জড়িত তাদের ব্যাপারে পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেওয়ার অবস্থান আমরা ব্যক্ত করেছি। তো চাঁদাবাজরা যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে এই জন্যই মূলত তাদের সতর্কতা, তাদের সতর্ক করার জন্য পোস্টটি দেওয়া হয়েছিল। আমি সার্বিকভাবে চাঁদাবাজদের মিন করেছি। আর চাঁদাবাজদের যদি দমন করা না যায় তাহলে bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যাবে না। তো এই জন্যই মূলত আমার জিনিসটা বলা। আর চাঁদাবাজদের ব্যাপারে bangladesh পুলিশ সর্বাত্মক ভাবে আইন প্রয়োগ করার ব্যাপারে বদ্ধপরিকর। আমার কাছে মনে হয় মানুষ যদি চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, bangladesh পুলিশকে সহায়তা করে, তাহলে বাংলার মাটিতে চাঁদাবাজদের অবস্থান করার সম্ভাবনা নাই। আর ঢাকা সহ এর পার্শ্ববর্তী এলাকায় চাঁদাবাজদের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্য সাধারণ মানুষ বা স্বাভাবিক সাধারণ মানুষ যদি পুলিশের সাথে এগিয়ে আসে তাহলে তাদের খুব সহজেই দমন করা সম্ভব। মিরপুরে মূলত এটি একটি বেশ ক্রাইম জোন। আমরা এই ক্রাইম জোনকে নিয়মিত ব্লক রেড, তারপর বিভিন্ন ধরনের বিশেষ অভিযান, এই সব অভিযান চালিয়ে আমরা মাদক থেকে শুরু করে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। বিশেষ করে গত কয়েক মাসে আমরা অন্তত ত্রিশ থেকে চল্লিশটি ব্লক রেড করেছি এবং প্রায় শতাধিক মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ গ্রেফতার করেছি। তো এই মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ যারা গ্রেফতার হয়েছে, আশা করি এই গ্রেফতার হওয়ার কারণে বিগত দুটি ঈদ এই এলাকার মানুষ একটু স্বস্তিতে কাটাতে কাটাতে পেরেছে। আসলে বাধার সম্মুখীন সেভাবে বর্তমানে আমাদের হতে হয় না। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যেভাবে আইন শৃঙ্খলা রক্ষা করা প্রয়োজন তার প্রয়োজনের নিরিখেই আমরা অভিযানে যাই। এক্ষেত্রে আইন আমাদের সর্বোচ্চ সুরক্ষা, এখানে বাধা দেওয়ার কোনো বিষয় নেই। আমাদের যখন যেটা যেভাবে প্রয়োজন হয় সেভাবে আমরা অভিযানে যাই। সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবে, পুলিশকে সহায়তা করেন, bangladesh পুলিশ আপনাদের পাশে থাকবে। bangladesh এ মাদক, চাঁদাবাজি থেকে শুরু করে যে কোনো ধরনের অপরাধ দমনে পুলিশের পাশে থাকুন। পুলিশ আপনাদের নিরাপত্তায় তাদের সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে আপনাদের পাশে থাকবে। bangladesh পুলিশ মানুষের সহায়তা ছাড়া পুলিশিং কার্যক্রমটা এগিয়ে নিতে পারবে না। আর সাধারণ মানুষ যদি পুলিশকে সহায়তা করে তাহলে সন্ত্রাসীদের কোনো জায়গা এদেশে হবে না। তো সাধারণ মানুষের আস্থা যদি পুলিশ অর্জন করতে না পারে তাহলে পুলিশিং করা সম্ভব না। তো কাজেই আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করি সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে মানুষের আস্থা অর্জন করার চেষ্টা করি। সবসময় আমাদের এই প্রচেষ্টা থাকে যাতে মানুষ আমাদের তাদের সর্বাত্মক সহায়তা দেয়, আমরা আমাদের সর্ব সর্বাত্মক নিবেদন মানুষের প্রতি রাখি এবং এভাবেই অপরাধ দমনের জন্য আমরা কাজ করার জন্য বদ্ধপরিকর।
bangladesh এ বড় রাজনৈতিক দলগুলোতে যারা দায়িত্ব পালন করেন অলমোস্ট কারো কোনো মানে জানা দৃশ্যমান কোনো পেশা নাই, তারা কি করে খায়। চাঁদাবাজির ঘটনাতে একজন ব্যবসায়ীকে যেভাবে রাস্তায় টেনে এনে অত্যাচার নির্যাতন উলঙ্গ করে তারপরে পাথর মেরে যে বীভৎসভাবে হত্যা করা হয়েছে, সেটার ঘটনাটা আসলে আমরা গত দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের যে লগি বৈঠার তাণ্ডব ছিল আঠাইশে অক্টোবর ঢাকাতে, সেটার সাথে অনেকটা কম্পেয়ার করা যাচ্ছে আর কি। এবং আমরা দেখেছি যে দুই হাজার ছয় সালে কিভাবে লাঠি দিয়ে পিটায়ে, তারপরে বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে দিনে দুপুরে ঢাকার রাস্তায় রাজধানীতে জামাত শিবির থেকে শুরু করে বিরোধী দলের রাজনৈতিক প্রায় আঠাইশ জন কর্মীকে গুরুতরভাবে হত্যা করা হয়েছে এবং মানে সেই মধ্যযুগীয় কায়দায় হত্যা করা হয়েছে। সেই দৃশ্যটা আসলে আমাদের মনে পড়েছে যে কিরকম নির্যাতন এখানে করা হয়েছে। এখন এটার আসলে দায় কার? এটার দায় কি এক্সক্লুসিভলি বিএনপির? যেহেতু যে যে হত্যাকাণ্ডটা যিনি ঘটিয়েছেন অথবা যারা ঘটিয়েছেন তারা বিএনপির রাজনীতির সাথে ইনভলভ। এইটার দায় কি bangladesh এর মূল্যবোধের সমস্যা সমাজের, যে যারা ভাগ বাটোয়ারা, চাঁদার হেরফের, ওখানে ভান্ডারি ব্যবসা আছে, ব্যবসা বাণিজ্যের লেনদেনের ব্যাপার স্যাপার আছে, এই অনৈতিক ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারার সাথে জড়িত এই মূল্যবোধহীন ব্যবসা বাণিজ্য সমাজের সমস্যা, এই দায় কি রাজনৈতিক দল আকারে সবার, যে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে সংস্কার করতে পারছে না, দল আকারে তাদের আয় ব্যয়ের যে স্বচ্ছতা থাকা দরকার সেটা তারা নিশ্চিত করতে পারছে না সেই জায়গাটাতে, এই দায় কি অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর, যে তারা বিভিন্ন জায়গায়, একটা মসজিদে দেখলাম একজন ইমামকে গুরুতরভাবে আহত করা হয়েছে কারণ তার খুতবার সাথে একজন মুসল্লি একমত হন নাই, খুলনাতে দেখলাম সাবেক যুবদল নেতাকে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলো নিশ্চয়ই কোনো না কোনো ফর্মে আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে এবং দায়িত্বের মধ্যে বর্তায়। এখানে গোয়েন্দা সংস্থার ফেলিওর আছে কিনা, এখানে যৌথ বাহিনী তার দায়িত্ব পালন করছেন কিনা, এই প্রত্যেকটা বিষয়ের সমন্বিত জায়গায় হচ্ছে এই ঘটনাটা দেখতে হবে। প্রথম জায়গাটা হচ্ছে, আমি বারবার বলে আসছি যে bangladesh এর রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সংস্কার জাতি, রাষ্ট্র, দেশকে সংস্কার করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কারণ কারা রাষ্ট্রকে সংস্কার করবেন, কারা bangladesh এর ক্ষমতায় গিয়ে দেশটাকে বদলায় দিবেন, এই রাজনৈতিক দল দলগুলোই তো করবে। তো যে রাজনৈতিক দলগুলো নিজের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করে না, যেই দলগুলো তাদের নেতা নির্বাচনে তাদের সদস্যদের মতামত ভোটের ব্যবস্থা করে না, যেই রাজনৈতিক দলগুলো তার প্রান্তিক একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কোথাও কমিটি নির্বাচনের মাধ্যমে হয় না, কাউন্সিলের মাধ্যমে হয় না, সেই দলগুলো ক্ষমতায় গেলে রাষ্ট্রে গণতন্ত্র কিভাবে কায়েম করবে? এটা সিম্পলি প্র্যাকটিক্যাল না। আপনি তো গণতান্ত্রিক মূল্যবোধ চর্চা করছেন না।
দ্বিতীয় যে সংস্কারের জায়গাটা রাজনৈতিক দলগুলোর ভিতরে সবচেয়ে গুরুতর আকারে আসে সেটা হচ্ছে রাজনৈতিক দলের আভ্যন্তরীণ আয় ব্যয়ের বাস্তবতা। তার তারা আসলে টাকা পায় কোথায়? দল চালাইলে চালাইতে তো কোটি কোটি টাকা লাগে, হাজার হাজার কোটি টাকা লাগে। আমরা নিজেরা একটা ছোট দল, একটা উদীয়মান দলকে পরিচালনা করতে দেখতে পাচ্ছি যে আমাদের কি পরিমাণ টাকার প্রেশার ফেস করতে হয়। তো সেখানে যদি এটা ন্যায় নীতি মেনে টাকা উঠাইতে হয়, খরচ করতে হয়, সেটার জটিলতা অনেক বেশি। তাহলে বড় দলগুলো হাজার হাজার কোটি টাকা কিভাবে দল পরিচালনার জন্য জোগাড় করে? দলের রাজনীতি করবার দুইটা জায়গা আছে আয় ব্যয়ের জায়গাতে। একটা বড় টাকা পয়সা তারা উপার্জন করে বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে, তারা একটা ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের যে জায়গাটা আছে যে তুমি আমাকে রাজনীতি করবার, বিরোধী দলে থাকার, নির্বাচন করবার, ক্ষমতায় যাবার জন্য টাকা দিবা, বিনিয়োগ করবা, আমি ক্ষমতায় গিয়ে তোমাকে রাষ্ট্রের বড় বড় টেন্ডার, হাজার হাজার কোটি টাকার কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবো। অতএব এই চক্রটা কাজ করে হচ্ছে বড় বড় ব্যবসায়ীদের সাথে ডিল। এবং আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি বসুন্ধরার সাথে এরকম ডিল ছিল, বেক্সিমকোর সাথে ছিল, এস আলমের সাথে ছিল, তারপরে মেঘনা, ফ্রেশ এই ধরনের গ্রুপগুলোর সাথে, টিকে গ্রুপের সাথে ছিল, সিটি গ্রুপের সাথে ছিল। এই বড় বড় কোম্পানিগুলো ইউনাইটেড কিভাবে, সামিট গ্রুপ কিভাবে রাষ্ট্রটাকে একটা এক্সচেঞ্জ বিনিময়ে হারে পরিণত করেছিল। তো ঠিক এইটা একটা প্রক্রিয়া। রাজনৈতিক দলের দ্বিতীয় টাকা উপার্জনের জায়গা হলো চাঁদাবাজি। bangladesh এর বড় রাজনৈতিক দলগুলোতে যারা দায়িত্ব পালন করেন অলমোস্ট কারো কোনো মানে জানা দৃশ্যমান কোনো পেশা নাই। তারা কি করে খায়? বিভিন্ন কমিটির সভাপতি, সেক্রেটারি, একদম উপরের পলিসি মেকিং বডি থেকে নিচ পর্যন্ত, তাহলে তাদের সংসার কিভাবে চলে, তাদের আয়ের ব্যয়ের খরচের টাকা কিভাবে চলে, তারা যে বড় বড় জিপে চড়েন, তারা কদিন পর পরে বিমানে ঘোরাফেরা করেন, গুলশান, বনানীতে, ধানমন্ডিতে বড় বড় ফ্ল্যাটে থাকেন, টাকাগুলো কোত্থেকে আসে? এই জায়গাগুলো হলো চাঁদার টাকা। বা ঢাকা শহরে শুধুমাত্র ধরেন প্রায় বারো থেকে পনেরো লক্ষ ভাসমান দোকানদার আছে, যারা হকার, ফেরিওয়ালা, তারপরে হচ্ছে রাস্তার পাশে দোকানদারি করেন। এই একটা বিশাল চক্র হচ্ছে, কোটি কোটি টাকা বাণিজ্য হয় এখানে। এবং এখানে হচ্ছে মক্কেল এবং বসের যে ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের জায়গা আর কি, সেই পৃষ্ঠপোষক এবং আপনার মক্কেল, সে যেটা করতেছে যে একটা গ্রুপ অফ পিপল টাকা আদায় করে দিচ্ছে, চাঁদা আদায় করে দিচ্ছে। এই চাঁদার একটা অংশ আবার উপরে উপরে ঘাটে ঘাটে প্রশাসন, পুলিশ এবং আমলাতন্ত্রের বিভিন্ন জায়গা থেকে শুরু করে রাজনৈতিক দলের বারান্দায় বারান্দায় টাকা পৌঁছিয়ে দেওয়া হচ্ছে। তারা এই রাজনৈতিক দলগুলোর মিছিলে সমাবেশে অংশগ্রহণ করছে, ওই রাজনৈতিক দলগুলোর হয়ে প্রতিপক্ষকে মারধর করা, মারামারি করবার দায়িত্ব নিয়ে কাজ করছে। এর বিনিময়ে
দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখছিলেন আজকের বাংলা সংবাদ, আজকের বাংলা news. দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কী হবে? দেখছিলেন আসাদুজ্জামান ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ স্যারের একটি প্রতিবেদন, তিনি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করছিল এবং তার আগে আপনারা দেখছিলেন সেই পুলিশ সদস্য বিএনপির সেই চাঁদাবাজি নিয়ে কিন্তু মুখ খুলেছেন এবং তিনি যে হুঁশিয়ারি দিয়েছেন আসলে লিগালভাবেই তিনি কিন্তু বলেছেন লিগাল কথাগুলো। দর্শক, এবার শেখ হাসিনা bangladesh এ ফেরার বিষয়ে যেই তথ্যগুলো জানতে পারলেন যে নির্বাচনের তফসিল ঘোষণা হলেই তিনি bangladesh এ ঢুকবেন, আসলে এবার তিনি bangladesh এ ঢুকেই যাবেন, অর্থাৎ তিনি আর ভয় পাবেন না। তিনি যেহেতু বলেই দিয়েছেন যে আমি আর বাইরে থাকবো না, অর্থাৎ bangladesh এ ফিরে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতটি কমেন্টের মাধ্যমে জানান এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এতটুকু জানিয়ে রাখবেন যে শেখ হাসিনাকে bangladesh এ এখন প্রয়োজন কি প্রয়োজন না এবং আপনি সামনে কোন সরকারকে দেখতে চান bangladesh এর ক্ষমতায়। দর্শক, bangladesh এ যে পরিমাণ চাঁদাবাজি শুরু হয়েছে, হামলা মামলা শুরু হয়েছে, তাতে আওয়ামী লীগকেই দরকার বলে মনে করি এদেরকে ঠিক করার জন্য। গত পনেরো বছর যেভাবে পালিয়েছিল, গত পনেরো বছর বিলে খালে তারা পালিয়ে পালিয়ে রাতে রাত যাপন করতো, ঠিক তাই হবে। তো দর্শক ভালো থাকুন।